অবশ্যই তোমাদেরকে আমি আল্লাহ তালার দেওয়া প্রতিটি নিয়ামত সম্পর্কে কেয়ামতের দিন জিজ্ঞেস করা হবে তাহলে যেহেতু আল্লাহ তারা জিজ্ঞেস করবেন অতএব সময় একটি দামি নিয়ামত আমার জীবনটাই তো একটা নিয়ামত আমার বেঁচে থাকাটাই একটা নিয়ামত তাইলে আমার সময়টাই একটা বড় নিয়ামত এই জন্য আমরা সংক্ষেপ প্রথম কথা হলো এ ছেলেরা আছো তোমরা কয়েকজন যারা বর্ষ বাবা তোমাদের এটা বোঝা উচিত তোমার হায়াত তোমার সময় তোমার রাত ফালতু না তোমার দিন ফালতু না তোমার এটাই তোমার জীবন তুমি যে রাত পার করছ এই রাত গেলেই তোমার বয়স একদিন বাড়ে তুমি যে সপ্তাহ পার করছো এই সপ্তাহ গেলেই তোমার হায়া এক সপ্তাহ বাড়ে এক সপ্তাহ বাড়ে তাহলে এভাবে রাত গেলেই দিন বাড়ে দিন গেলেই সপ্তাহ মাস বছর গেলেই তুমি বারো বছরের তেরো বছরে পরিণত হও তেরো বছরের ছেলেটা পনেরো বছর হয় পনেরো বছর বিশ বছর হয় বিশ বছর তিরিশ বছর হয় তাহলে এই রাত গেলে এই দিন গেলে এই সময় পার হইলে তাহলে এটাই তো আমার জীবন এটাই তো এই জন্য সময়কে ধারণ করা এটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একেবারে ছোট্টবেলার থেকে যারা অল্প স্কুলে পড়ুক আর মাদ্রাসায় পড়ুক ওস্তাদদের শিক্ষকদের জীবনে বাচ্চাকে যত উপদেশ দেয় এর মধ্যে সবচেয়ে বড় উপদেশ অন্যতম সময়ের কদর করো সময়ের কদর করো সময়ের কদর করো সময়ের কদর করো এটাই মূল নসিহত আমরাও তো ছেলেবেলায় পড়ালেখা করছি তো ওস্তাদদের জবানে সারাটা জীবন শুনছি এটাই সময়ের কদর করো সময়ের কদর করো স্কুলে পড়তে গিয়ে মুখস্থ করছি মনে আছে প্রাইমারি স্কুলে টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নান সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে অপেক্ষা করে আরবিতে আমরা পড়ছি আল আহাদ সময় কারোর জন্য অপেক্ষা করেন সময় চলতেই থাকে এক সেকেন্ড পৃথিবীর কোন প্রেক্ষাপটে পৃথিবীর যত বড় ভূমিকম্প হোক একটি সেকেন্ড পৃথিবীতে থেমে যায় না এ কি আশ্চর্য জীবন পৃথিবীর কত কিছুই কত উত্থান হয় পতন হয় কত কিছু স্থির হয়ে যায় কিন্তু সময় স্থির হয় এক সেকেন্ডের জন্য থামে না সে চির বহমান সে চলতেই থাকে এই জন্য আমরা যদি এই ছোট্ট কথাটা বুঝি বাবা যে আমার সময়ের কদর করা উচিত কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ রাত এবং দিন পরিবর্তন করেন আল্লাহ তালা বলছে ইন্না ইদাতা সুহুরি হিসনা আশারা সাহারা আল্লাহ বলে নিশ্চয়ই বারো মাস এই যে বছরে বারোটি মাস এটা আমি আল্লাহ তালার নির্ধারণ করা তাহলে বারো মাসের একটা বছর আল্লাহর নির্ধারণ করা মাস আল্লাহর নির্ধারণ করা সপ্তাহ আল্লাহর নির্ধারণ করা এই সময়ের ব্যাপারে এই মাস বছর দিন ঘন্টার ব্যাপারে আল্লাহ তাআলা অকাট্যভাবে একটা চূড়ান্ত কথা বলে দিছে এই আয়াতে যে ফালা তজলিমু ফি হিন্না আনফুসাকু ফালা তজলিমু ফি হিন্না আনফুসাকু আল্লাহ বলে বান্দা আমার দেওয়া এই সময়গুলোতে এই মাসগুলোতে এই বছরগুলোতে তুমি নিজের উপরে জুলুম করো নিজের উপরে জুলুম করো না বান্দা এই সময় আর ফিরবে না এই রাত আর আসবে না এই দিন আর আসবে না তুমি জুলুম করো না এখন জুলুম করা মানে কি জুলুম করা মানে হলো গুনাহা করা ছোট বড় প্রতিটা গুনা জুলুম আমরা স্বাভাবিকভাবে জুলুম বুঝি কেউ কারো প্রাপ্য যদি ঠকায় তাইলে স্বাভাবিকভাবে ওরফ ব্যাপক প্রচলন হইলো এটারে কেবল কয় জুলুম সে জুলুম করছে মানে তার প্রাপ্য যত অত দেয় নাই আর কি জমি হোক টাকা হোক সম্পদ হোক বিটা হোক হ্যাঁ বিচার হোক যেটাই হোক ন্যায্যটা দেয় নাই এই জন্য বলে কি করছে জুলুম করছে অথবা কেউ যদি কাউরে আঘাত করে মারে ধরে হত্যা করে এরকম কোনো কিছু করে তো বলে যে সে তার উপরে কি করছে জুলুম করতে জালে এরকম কিন্তু মূলত অর্থ হলো প্রতিটা গুণা জুলুম প্রত্যেকটি ছোট্ট গুণা বড় গুণা এটাই জুলুম এটাই জুলুম প্রত্যেক পাপীই জালেম আমিও আপনিও প্রত্যেক পাপী জালেম বাকি জালেমদের মধ্যে স্তর আছে কম বেশি আছে প্রতিটা গুনাই একটা একটা জুলুম এজন্য আল্লাহ তাআলা বলেন বান্দা আমার দেওয়া মাস বছর সময় এর মধ্যে তোমরা জুলুম করো না ফালা তাযলিমু ফিননা আনফুসাকুম নিজের উপরে জুলুম করো না অর্থাৎ গুনাহ করো না এই গুনা করে করে তোমার রাত কিন্তু ফুরায়া যাবে দিন ফুরায়া যাবে একদিন হায়াত শেষ হয়ে যাবে একদিন পৌঁছে যাবে একদিন কবরস্থানে পৌঁছে যাবা কাল্লা সৌফা মুন সেদিন তুমি বুঝতে পারবা যে তোমার নফরমানের শাস্তি এই নারী এই ছবি এই নাচ এই গান এই অস্থীম দৃশ্য এই সুদ এই ঘুষ এই মিথ্যা চুরি ডাকাতি এই জেনা এই ব্যবিচার এই অসভ্যতা এই না পড়া সেজদা না দেওয়া আল্লাহ পাকের গোলামি না করা এই অসভ্য নাফরমানির পরিণতি কি আল্লাহ বলে বান্দা কবরে আসতেই হবে আমি তখন তোমাকে বুঝাবো আমি বুঝাবো বান্দা আমার নাফরমানির শাস্তি কি আসতেই হবে তোমাকে কবরে এটা এমন অনিবার্য বাস্তবতা যে পৃথিবীর কোনো বুদ্ধিমান কিংবা বেউকুফ কেউই কবর থেকে আড়াল হইতে পারে পৃথিবীতে কেউ যদি জিতেও যায় তাহলেও সে কবরে আসবে কেউ হেরেও যায় সেও কবরে আসবে পৃথিবীর সবচেয়ে চালাক মানুষটাকেও কবরে চলে আসতে হবে পৃথিবীর সবচেয়ে বেউকুফটাকেও কবরে পৌঁছতে হবে এখানে চালাক বেউকুফ বরাবর এখানে ধনী গরিব বরাবর এখানে সুস্থ অসুস্থ বরাবর জীবনে যার কোনো রোগ নাই সেও মরে যাবে জীবনে যার রোগে রোগে রোগাক্রান্ত সেও কি মরেছে মৃত্যুকে আড়াল করা অস্বীকার করা কবরকে আড়াল করার কোনো সুযোগ নাই বা আল্লাহ এটা বলছে বান্দা আসবা কিন্তু হাত্তা জুর মাকাবের কবরে আসতে হবে তোমাকে আর সেদিন আমি তোমাকে জানাবো বুঝাবো এই প্রতিদিন ঘন্টা রাত সেকেন্ডের আমার দেওয়া প্রতিটা মুহূর্তের নাফরমানির পরিণতি কি নাফরমানির পরিণতি কি এইখানে মনে করো তোমরা যে কয়েকজন ছেলে ছুটে আসছো এখন তোমরা অনেকে আসরের নামাজ পড়ো নাই এখানেও আছো কেন বাবা তুমি তো জানো যে এটা একটা মাহফিল অথবা তোমার দিলে আছে যে আমি হুজুরের বয়ান শুনবো ঠিক আছে মাশাআল্লাহ আল্লাহ ভালো কথা কিন্তু নামাজ কেন পড়লাম তুমি একজন হুজুরকে পছন্দ করতে পারলা তো একজন আল্লাহকে পছন্দ করলা না কেন একজন হুজুরকে কেন পছন্দ করলা এ তো আল্লাহর জন্য যে আল্লাহর কথা বলে দেখা পছন্দ করি তো সেই আল্লাহর হুকুম মানতে অসুবিধা কি সেই আল্লাহ তালার হুকুম মানতে সমস্যা কোথায় এমনিতে একজন হুজুরকে হুজুর আমি আপনাকে পছন্দ করি হুজুর আমি আপনার তামাজ করি না সেজদা দেই না এক ওয়াক্ত নামাজ পড়ি না এই অসভ্য বক্ত দিয়ে আমি কি করি এই এই হাইওয়ান দিয়ে আমার কি দরকার এই বক্ত দিয়ে আমি ঘাস কাটবো না সিরিয়াস এটা দিয়ে আমি করব কি এই ভক্তের আমার লাভ কি আমার দরকার কি এরম ভক্ত আমি কি নির্বাচনে খারাপ মনে হয়েছে আমার উদ্দেশ্য আল্লাহকে ডাকা আল্লাহ দিকে ফেরা আল্লাহকে চিনা আল্লাহর ইবাদত করা আল্লাহর এই অনেক ছেলে পেলে আছে অনেক আলেম ও আমাকে মহব্বত করে কি মহব্বত এ নাম নামকে অস্তের মহাব্বত দেখা হয়েছে লাভ দিছে দৌড় দিছে দৌড় দিছে এতটুকু আরে ভাই এতটুকু হলে কি হল এই জন্য আমরা আজকে সংক্ষেপে কথাটা বললাম আল্লাহ তালা বলেন বলে আস সময়ের কসম আসরের কসম তাহলে এক নাম্বার সময়ের কসম করে আল্লাহ বলছেন বান্দা সময় বড় দামি সময় বড় মূল্যবান এই নিয়ামতের কদর করো তাহলে তুমি আখেরাতে লাভবান হবে আরেকটা হলো আসর থেকে এটা যেমন অল্প সময় আখেরাতের তুলনায় তোমার দুনিয়ার হায়াতও তার চাইতে অল্প সময় আসর থেকে মাগরিব দেখতে দেখতে ফুরায়া যায় তোমার হায়াত আখেরাতের তুলনায় এই দেখতে দেখতে ফুরায়া যায় দেখতে দেখতে ফুরায়া যায় কখন যেন একদিন ষাট বছর হয়ে যাবে চল্লিশ বছর হয়ে যাবে অথবা কবরে চলে যাবে দেখতে দেখতে হায়াত শেষ হয়ে যায় সেদিন আমি প্রথম যেদিন রজব মাসের চাঁদ উঠছে ওই দিন আমি যাইতেছি তো পথে এক জায়গায় মাগরিবের নামাজ পড়ছি এই মাগরিবের নামাজ পড়ার পরে ওইখানে ইমাম সাহেব প্রথম মাগরিবের সালামের পরে আল্লাহ বা রিকলানা ফি রাজা বাবা ববেল লেখ না রমা এটা পড়ছে পড়ছে আরে আমি লাভ দিয়ে উঠছি আমি কি না নি রজব মাশাইয়ে পড়ছে চাঁদ উঠে গেছে রমজান তাহলে আইসে পড়লো মানে আমার কাছে রীতিমতো অবাক লাগছে যে হায় হায় কোন দিন গেল গা বছর একটা বছর কেমনে শেষ হয়ে গেল কেমনে শেষ হয়ে গেল রমজানের প্রস্তুতি চলতেছে এখন রমজানের প্রস্তুতি চলতেছে হা আপনার এই জন্য বললাম দেখতে দেখতে সময় ফুরায়া যায় অল্প সময় হায়াত শেষ হয়ে যায় এই জন্য আমরা প্রত্যেক ইনশাল্লাহ সময়ের কদর করা হায়াতের কদর করা আমাদের উচিত ছোট বড় ছেলেরা তোমরাও তোমাদের কদর করা উচিত এ ফালতু ফালতু কোন হাসি মজা ঠাট্টা বন্ধুবান্ধবদের আড্ডা হেতেরে লাত্তি দিলা হেতেরে সুলতান দিলা ঐতের সার ধরে টান দিলা মোবাইল দেখলা নারী দেখলা ছবি দেখলা গান গাইলা দৌড় দিলা লাফালাফি ফালাফালি করলা এই সারাদিন সারা রাত এটা কোনো জীবন না এটা কোনো জীবন না আর শুধু বাংলা অঙ্ক ইংরেজি বই পড়া এটাও কোনো জীবন না আমরা শুধু বাংলা অঙ্ক ইংরেজি পড়ার জন্য আসি নাই আমরা মুসলমান আমরা আখেরাতের জন্য আসি তাহলে যে জীবনে আখেরাতের কোনো প্রস্তুতি নাই ওইটা কোনো জীবনে না ওটা জানোয়ারের জীবন ওটা জানোয়ারের জীবন যে জীবন আখেরা চিনে না আল্লাহর কসম ওইটা মানুষের জীবন না এটা জন্তু জানোয়ারের জীবন হাইওয়ানের জীবন দুনিয়ার এই বাকি সবগুলো পড়ালেখা না পড়লেও বাতমাস খাওয়া যায় দুনিয়ার বাকি কথা না বললেও দুনিয়া ভোগ করা যায় বুবা মানুষও দুনিয়া ভোগ করে অন্ধ মানুষও দুনিয়া ভোগ করে পড়ালেখা নাই মুরুক্ষ বকলম কলম নামও দস্তখত করতে জানে না টিপসই দেয় এরকম লোক কোটি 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 টাকার মালিক হয়ে দুনিয়া পুরা ভোগ করে এই জন্য প্রিয় বন্ধু পড়তে নিষেধ করি না কিন্তু এমন পড়াই যথেষ্ট না মুসলমানের জন্য যে পড়া পড়তেছে তো কিন্তু না আখেরা চেনে না নামাজ চিনে না সেজদা চিনে না মালিক চিনে না এটা কোনো পড়াই না এটা কোনো পড়াই না আল্লাহ নিজে বলছে আল্লাহর আলো যার মধ্যে নাই তার মূলত কোনো আলোই নাই মান লম ইজআলিল্লাহু লাহু নূরান ফা ফামা লাহু মিন আল্লাহর আলো যে পেল না সে আলোই পায় না তার জন্য কোনো আলোই নাই ওই যে দেখেন এই দুই ছেলে দেখেন কারে বলে কি বলে হেরা হেগো মোবাইল নিয়ে বসে দেখছেন না তাল ভাই কি পরিমাণ ফালতু ফালাফা দেখেন মানে অসভ্যতা এত বেশি যে কোনো ভদ্রতা মোবাইল এত বড় জানোয়ার বানাইছে যে এটা কোনো আখলাক সব শেষ করে দিছি সাজাইছে কোন ছেলে পেলে এত ফালতু যে কোন ভদ্রতা যে এখানে আলেম আছে এখানে বয়স্ক লোক আছে এখানে একটা মাহফিল হচ্ছে আমারে কি মনে করব মানছে না না কি মনে করব আর কিতাব আমারে কিতাব মনে করব আবার আমার মোবাইল আমার লগে আমি আছি মোবাইলের লগে এমন আবার মানছে মনে কইলে কি আমারে নাম উল্লেখ কইলে কি এই এক जिंदगी ছেলে পেলে কোন কিছুতে আপনার ডানে বামে পৃথিবীর কোন ভদ্রতার কিছুর সাথে তাদের কোনো যোগ সাদস নাই মোবাইলে হাসে মোবাইল নিয়ে কাঁদে মোবাইল নিয়ে নিজের মন্তব্য করে অন্যের মন্তব্য শুনে পৃথিবীর সমস্ত আবেগ অনুভূতি চিন্তা ইচ্ছা আকাঙ্ক্ষা তার যত প্ল্যান প্রোগ্রাম সব মোবাইল নির্ভর আশেপাশে যে পৃথিবী তারও মানুষ আছে পৃথিবীর যে আরো কত কিছু হচ্ছে না হচ্ছে এত কিছু তার দরকার নাই নজর চব্বিশ ঘন্টা মোবাইল সে আর মোবাইল এমন জিন্দিগি ছেলেরা এই জীবন যে জীবন তোমারে একাকী বানায় দিছে যে জীবন তোমারে সারাক্ষণ মোবাইলের উপরে আসক্ত বানায় দিছে এই হাইওয়ানের জিন্দিগি নিয়ে ওই হাইওয়ান যেখানে থাকে আফ্রিকার জঙ্গলে ওইখানে চলে যায় মানুষের এই সমাজে থাকার দরকার কি মানুষের এই সমাজে থাকার দরকার কি কি প্রয়োজন বেটা না মা চিন না বাবা চিন না আল্লাহ চিন না রসুল চিন না আখের চিন না সেটিদার চিন কিচ্ছু চিনে না কিচ্ছু চিন কিচ্ছু বুঝে না শুধু বোঝে এই মোবাইলটা শুধু চিনছেই এটা রাত নাই দিন নাই উঠতে বসতে চলতে ফিরতে ন্যূনতম কোনো ভদ্রতা বলতে কিচ্ছু নেই হায় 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 এই অসভ্যতার পরিণতি কি এর শেষ ঠিকানা কোথায় এই প্রযুক্তি কোথায় গিয়ে থামবে এই আধুনিকতা কোথায় গিয়ে থামবে আমি বুঝি আমাদের ছেলে পেলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে চুল চেহারা লেবাস কথাবার্তা কোন কিছুতে মুসলমানের ছিটে ফোটা নাই ছিটে ফোটাও নাই মুসলমানের কোনো নমুনাই নাই আস্ত জলজ্জ্যান্ত বাচ্চাকে দেখলে বোঝা যায় না এটা কোন যুক্তিতে মুসলমানের বাচ্চা কোন যুক্তি সেজদা নাই পাক পবিত্রতা নাই পেশাব করে বাথরুমের পরে টয়লেট পেপার ব্যবহার করার কোনো মানসিকতা নাই হ্যাঁ অজু নাই গোসল নাই নামাজ নাই আল্লাহ নাই রসুল নাই জবানে মালিকের নামটাও বলতে পারে না এত বড় হাইওয়ান এটা মুসলমান কি আমি চব্বিশ ঘন্টা ফিকির চুলের ফ্যাশন জামার ফ্যাশন এই শরীর পূজা দেহের পূজা এ তো জানোয়ারের স্বভাব এটা তো জানুয়ারের স্বভাব নিয়া যে দেহ পূজাতে সারা দিন সারা দিন এ তো বেড়িয়েতের স্বভাব সারা দিন পাউডার ফেয়ার অ্যান্ড লাভলি কেরুম লাগে আরেক রকম আরেক ভাবে এই তো সারাক্ষণ ব্যক্তি পূজা দেহের পূজা শরীরের এই জৌলুস নিয়া শরীর নিয়া সারাক্ষণ ব্যস্ত থাকা এ তো মুসলমান ইমানদারের পরিচয় না বাবা নিজেকে তো চেনা উচিত নিজেকে তো বোঝা উচিত ফিকির করা উচিত আহা আমি আসলাম কেন কে আমাকে পাঠাইল কেন পাঠাইলো কেন আসলাম এই পৃথিবীতে আমি কেন আসলাম ঘন্টায় একটা বারও মনে পড়বে না সারাদিনে বুঝি এক ওয়াক্ত নামাজের কথাও মনে পড়ে না এত বড় জানো মুসলমানের বাচ্চা হয় কেমন এক ওয়াক্ত নামাজ পড়ে না এটা মানুষের বাচ্চা কেমনে এটা মানুষর বাচ্চা কিভাবে বলেন মিয়া একটা ওয়াক্ত নামাজ পড়ে না এই হাইওয়ান এই জানোয়ার তো মানুষর বাচ্চা কেমনে মুসলমানের ঘরে কেমনে জন্ম নিল এটা এত বড় নিকৃষ্ট মুসলমানের ঘরে কেমনে জন্ম নিল মুসলমানের ঘরে জন্ম নিয়া মায়ের পবিত্র দুধ মায়ের নয় মাসের গর্বে ধরা সব পৃথা এভাবে বুঝি মানুষ আল্লাহকে ভুলে যায় বলো বাবা তোমরা ছেলেরা বলো বেনামাজি ছেলেরা বলো কোন লজ্জায় কি দেহে সাজলা কারে দেখে অনুসরণ মাথার চুল থেকে পায়ের নোখ পর্যন্ত এই শরীরের সাজগোজ কোন বেইমানের মতো সাজলা ওই বেইমান পৃথিবীতে আদর্শ এই চুল পৃথিবীর কোন মডেল বলো মিয়া কোন বেইমান পৃথিবীর কোনো আদর্শ হইতে পারে না আদর্শ তো রসুল্লাহ সাল্লাহ আদর্শ তো সাহাবাই খারাপ আদর্শ তো সাহাবাই রুচি যখন বিকৃত হয় দিল যখন নষ্ট হয়ে যায় তখনই মূলত নিয়ম কাফের বেইমানদের সব কিছু পছন্দ হয় সব পছন্দ কলিজা যদি সাফ থাকতো দিল যদি ইমানে ভরা থাকতো আল্লাহ তালার সাথে সম্পৃক্ত থাকতো তো আল্লাহ এবং তার রসুদের সব কথাই বুঝে আসত বুঝে প্রিয় ভাই তোমরা বলি নাই হইও না আল্লাহ মাফ করে দেন তোমরাও ভালো হও তোমাদেরকে বলা উদ্দেশ্য সবাইকে বলা উদ্দেশ্য আল্লাহ মাফ করে দেন আল্লাহ তালা বলেন ইন্নাল ইনসান ইমসান আল্লাফি খুশ সমস্ত মানুষ আল্লাহ বলেন সময়ের কসম জিন্দিগির কসম হায়াতের কসম রাত দিনের কসম মানুষগুলো ক্ষতিগ্রস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাচ্ছেন মানুষ যদি নিজের মতো করে চলে মন মতো চলে নিজের মতো করে চলে তাহলে সেই মানুষ ক্ষতিগ্রস্ত সে লস হবে তার আখেরাত বরবাদ হবে তাইলে লাভবান হইতে হইলে কি করতে হবে আল্লাহ তালা বলেন চারটা কাজ করতে হবে ইল্লাদিন আ মানে ও আমিল হাত অথা হাত অথা একজন মানুষের ডিউটি চারটা এই চারটি কাজ যে মানুষ করে সে লাভবান এই চারটি কাজ যে করে না সে খাসারা সে লস ক্ষতিগ্রস্ত চারটা কাজ এক নম্বর ইমান যে তার নিজের ইমান ঠিক করে সে লাভবান দুই ও আমিল উৎসবাদিহাত যে নেক আমল করে সে লাভবান তিন অতাওয়া সাউবিল হাক যে অন্যকে ইমানের দাওয়াত দেয় সে লাভবান চার অতাওয়া সাউবিল সব যে অন্যকে ন আমলের দাওয়াত দেয় সে লাভবান এগুলোর আরও তাফ আছে আমি সংক্ষেপে বলল তাহলে চারটি কাজ চারজনে না একজনে একই ব্যক্তি যে চারটি কাজ নিজের মধ্যে আনে নিজের ইমান ঠিক করে নিজের আমল ঠিক করে অন্যকে ইমানের দাওয়াত দে দেয় অন্যকে ন্যাক আমলের দাওয়াত দেয় তাহলে এই দুই জিনিস নিজের সংশোধন মানুষের সংশোধন নিজের ফিকির উন্মতের ফিকির নিজের ভাবনা মানুষের ভাবনা এই দুইটা যার মধ্যে আমিও ইমান আনবো আরও বান্দাকে ইমানের দিকে ডাকবো আমিও সেজদা দিব আরও আল্লাহর বান্দাকে সেজদার দিকে ডাকবো এই দুইটা কাজ দুইটার মধ্যে চারটা মানে নিজের ইমান নিজের আমল অন্যের ইমান অন্যের আমল এই দুইটা কাজকে একসাথ করে যে নেয় আল্লাহ তালা বলে সে সফল সে কামিয়াব সে লাভবান সে জান্নাত সে জান্নাতি এই জন্য আজকে এতটুকুই কথা আমি সবার কাছে অনুরোধ করি প্রিয় ভাই আমার বাপ আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার নিজের ইমানের ফিকির করো নিজের আমলের ফিকির করো মানুষকে ইমানের দিকে ডাকো মানুষকে আমলের দিকে ডাকো দাওয়াত তাব্লিগের এই মেহনত সারা পৃথিবী জুড়ে যে মেহনত এটা এই চার মেহনত এই চার কাজের মেহনতকে বলে এই চার কাজের মেহনতকেই দাওয়াত বলে এটাই মেহনত নিজের ইমান ঠিক করা উম্মতকে ইমানের দিকে ডাকা নিজের আমল ঠিক করা উম্মতকে আমলের দিকে ডাকা এই চারটা কাজের সমন্বয়